কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাটখাড়ের বাড়ি এলাকায় দুটি পাম্প বিকল থাকার কারণে ট্যাপ কল থাকলেও দুদিন থেকে মিলছে না পানীয় জল। সমস্যা এলাকার তিন শতাধিক পরিবার। দ্রুত সমস্যা সমাধানের দাবি গ্রামবাসীদের। যদিও পচাগড় গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তি বর্মন জানিয়েছেন, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে কথা বলে জানতে পেরেছি পাইপলাইনের কাজ চলছে, তাই পানীয় জল সরবরাহের সমস্যা হচ্ছে, দ্রুত এই সমস্যা মিটে যাবে। সংস্কারের অভাবে বেহাল রাস্তা প্রশাসনের কাছে বারংবার দরবার করেও কোনো সুরাহা না হয় রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভে সামিল হলো এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, মালদার বামনগোলা ব্লকের মদ্দাবতী পঞ্চায়েতের ফরিদপুর মোড় থেকে গুপিডাঙ্গা এসএসকে অবধি প্রায় এক কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা সংস্কারে পথ অবরোধ সহ প্রশাসনের কাছে বহুবার তদবির করেও কোনো পদক্ষেপ গৃহীত না হয় ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। নর্থ মালদা শিক্ষা নিকেতন বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে আমার মেলা দু হাজার চব্বিশের সূচনা হলো। মালদা জেলার রতুয়া থানার পার্শ্ববর্তী ময়দানে এই মেলার সূচনা করা হয়। মেলাতে মূলত শিক্ষামূলক এবং বিভিন্ন রকমের প্রদর্শনীর আয়োজন করে কর্তৃপক্ষ। সাতই জানুয়ারি পর্যন্ত এই মেলা এবং প্রদর্শনী চলবে বলে জানা গিয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্যরা। সারনা ধর্মকোড লাগুর দাবিতে আন্দোলনে সামিল হয়েছে আদিবাসীরা। দেশজুড়ে ধর্মঘটের পাশাপাশি রেল অবরোধ করায় এবারে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে সরব হলো আদিবাসী সেঙ্গেল অভিযান। বৃহস্পতিবার গাজল ব্লকে তাদের দলীয় কার্যালয়ে দাবি দাওয়া তুলে ধরে প্রেস মিট করে উত্তরবঙ্গের নেতা মোহন হাসদা। দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হলো গাজল ব্লকের করকচ অঞ্চলের আখিরা পুকুর এলাকায়। অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার শিবির এদিন পরিষেবা প্রদান কর্মসূচি এবং পাড়া বৈঠক অনুষ্ঠিত হয়। এখানে শতাধিক উপভোক্তাকে বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা দুয়ারে সরকারের আধিকারিক পি মোহন গান্ধী, মালদা জেলা সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ অন্যান্যরা।
মালদা কলেজ মাঠে আয়োজিত বইমেলার প্রস্তুতি বৃহস্পতিবার খতিয়ে দেখলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। এদিন তার সঙ্গে এই পরিদর্শনে ছিলেন অতিরিক্ত জেলাশাসক জামিল ফতেবা চেবা, ডিএসপি প্রশান্ত দেবনাথ, বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। উল্লেখ্য, আগামী আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মালদা জেলা বইমেলা, চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। বাংলাদেশের বেশ কিছু প্রকাশনীর পাশাপাশি ইংরেজি প্রকাশনীও অংশ নেবে এই মেলায়। লোকসভা ভোটের প্রাককালে জনসাধারণের কাছে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি তুলে ধরতে উদ্যোগী হল বিজেপি। বৃহস্পতিবার মোদি গ্যারেন্টি ভ্যান নামে এই প্রচারমূলক ট্যাবলোর উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সহ অন্যান্যরা। আগামী এক মাসেরও বেশি সময় মালদার বিভিন্ন গ্রামাঞ্চল এবং শহরে কেন্দ্রীয় সরকারের প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করা এবং বিজেপির হয়ে প্রচার চালানো হবে এই ভ্যানের মাধ্যমে। রাতের অন্ধকারে মাছ ভর্তি পুকুরে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে, মৃত্যু অসংখ্য মাছের। বৃহস্পতিবার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচল এক নম্বর ব্লকের কলিগ্রাম পঞ্চায়েতের প্রাণসাগরে। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। ক্ষয়ক্ষতির পরিমাণ চার লক্ষাধিক টাকা বলে দাবি। এই বিষয়ে খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাজ্যের নিয়োগ প্রক্রিয়া চরম দুর্নীতি, বিদ্যুতের মাসুল বৃদ্ধি, স্মার্ট মিটার প্রত্যাহার সহ সারের কালোবাজারি বন্ধ সহ আট দফা দাবিতে আন্দোলনে নামল এসইউসিআই। বৃহস্পতিবার বালুরঘাটে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে এসে জমায়েত হন সংগঠনের সদস্যরা। সেখানে বিক্ষোভ দেখানোর পর জেলা শাসকের দপ্তরে দাবিপত্র জমা দেন সংগঠনের নেতৃত্ব। দাবি মানা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। নিয়মিত ভাতা প্রদান, জ্বালানির মূল্যবৃদ্ধি এবং বর্ধিত ডিমের মূল্য প্রদানের দাবিতে বিক্ষোভ দেখালেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে বালুরঘাটের শিশু এবং নারী কল্যাণ দপ্তরে। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, তাদের মাসিক ভাতা বৃদ্ধি, জ্বালানির ন্যায্য মূল্য এবং ডিমের বৃদ্ধি মূল্য প্রদানের দাবি তুলেছেন তারা। সামান্য পরিমাণ জায়গা নিয়ে বিবাদের জেরে আত্মীয়দের দ্বারা আক্রান্ত বিশেষভাবে সক্ষম এক তরুণী এবং তার বৃদ্ধা মা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার ভিটি এলাকায়। আক্রান্ত তরুণী জাহিদা খাতুন জানিয়েছেন, প্রায় দেড় মাস ধরে এক হাত জায়গা নিয়ে মামার বাড়ির সঙ্গে তাদের ঝামেলা চলছে। বৃহস্পতিবার সকালে ফের বিবাদ তুঙ্গে ওঠে। সেই সময় তার মামি এবং মামাতো ভাই সহ তাদের পরিবারের উপরে চড়াও হয়। এই ঘটনার প্রেক্ষিতে রাজবুল আলী, মমতাজ খাতুন সহ কয়েকজনের বিরুদ্ধে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর পুরোহিত কল্যাণ সমিতির বাৎসরিক সনাতনী ধর্মানুষ্ঠান অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। প্রতি বছর সংগঠনের তরফে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এদিন বালুরঘাট শহরের জটালি মোড় এলাকায় সমস্ত পুরোহিতদের সরকারি ভাতা প্রদানের দাবি তোলা হয়েছে। পাশাপাশি দুস্থ পুরোহিতদের বাসস্থানেরও ব্যবস্থা করে দেওয়ার দাবি তুলেছেন তারা। সরকারি অনুষ্ঠানে যোগ দিতে উত্তর দিনাজপুর জেলা সফরে এলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী তথা পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী বেচারাম মান্না। বৃহস্পতিবার সকালে রায়গঞ্জের কর্ণজোড়া অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় মিশন নির্মল বাংলা প্রকল্পের একটি অনুষ্ঠান। মন্ত্রী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক অভিষেক চৌরাসিয়া, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় সহ পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই জেলার আঠারোটি নতুন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন মন্ত্রী।